আমি এখানে কাজ করি এবং কি এখান থেকে কিছু আমার রোজগার হয় এবং কি আমার মেহেরপুর জেলার আম অতি সুস্বাদু, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আর বিখ্যাত মেহেরপুর জেলার আম। এ আম আমরা সংগ্রহ করে বাগান থেকে কেমিক্যাল মুক্ত। আমরা এই আম বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা বিভিন্ন জেলায় আমরা আর কি এগুলো পাঠানোর ব্যবস্থা করি আর কি।
আমার পাঁচ বিঘা জমির ওপর বিয়াল্লিশটা গাছ আছে। বাইরের বাইরের পার্টিতে এই গাছগুলো কিনেছে, কিনে তারা বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে তারা সাপ্লাই দেয়, যেমন চট্টগ্রাম, ঢাকা, এমনকি দেশের বাইরে এই আমগুলো পাঠানো হয়।
মাদারপুর থেকে আসছি মেহেরপুরে, ঠিক আছে। এখানে আম, হিমসাগর আমটা পাইকে গেছে। আমি আইসা মাদারপুর থেকে আইসা বাগান কিনছি, বাগান কিনে এখন প্যাকেট কইরা বিভিন্ন জায়গায় পাঠাইতেছি, মাদারপুর, চিটাগাং, ঢাকা, আরও অন্যান্য দেশেও পাঠাইতেছি। মেহেরপুরের আমটা খুব সুন্দর, সুস্বাদু, মিষ্টি, আর ভিতরে লাল টকটকিয়া।
বাগানটা বাগানটা কত টাকা দেয়?
বাগানটা এক লক্ষ বিশ হাজার দিয়ে কিনছি, ঠিক আছে। বাগানটা বিক্রি করলে দেখা যায় মোটামুটি বিশ তিরিশ হাজার টাকা লাভ হইবে।
আমরা এখানে কাজকাম করি, সেই কাজকাম করার পরে আমাদের সংসারতে ভালোই চলে। ও এখানকার আম ও বিভিন্ন জেলায় ও চলাফেরা হয়, খাওয়া দাওয়া হয়, মা আমটা খুব সুস্বাদু। তে এই আম আমাদের যে এখানে যে বেচাকেনা করি, তো সেই বেচাকেনা নির্ভর করার পরে আমরা চলাফেরা করি।
খুব ভালো সুস্বাদের আম। এ আমরা খুলনা, বরিশাল, চিটাগাং, ঢাকা মানে সব জায়গায় এলাকার বিক্রি করি। এখানে সব জায়গায় আমাদের আম চলে, গ্রাম অঞ্চলও চলে, কোনো জায়গায় আমরা বাধ্য নিই, যেমনি সেমনি পাঠাই বেশি।
এবার আমের দাম কেমন?
আমের দাম পনেরো, ষোলো, সতেরো, আঠারো হাইস।
এবার আম বিক্রি করে লাভ হবে তো কম বেশি?
তবে আম বিক্রি করে লাভ হবে, খুব লাভজনকও না ব্যবসা। কাঁচা মাল ঝড়েই পড়ে গেছে। দ্বিতীয় হইল যেবার অতিরিক্ত রোদ গেছে, আম সব ঝরে গেছে। এটা কি তাকে কম পড়বে বাইরে, তাহলে আমাদের কিনা হবে।
আপনার বাড়ি কোথায় ভাই?
শোনো শোনো, আইডিয়া করলাম, আমি দেখি তো খবর।
আর আঠারো মিনিট পরে এখানে যা ভিডিও নিলাম না, এইটুকু দেখাবে এবং আমার আমার সাথে সরাসরি কথা বলবে, এইটুকু দেখাবে, বুঝলেন? যার যার।
দড়ি পরায় নিয়ে আসছে।